হ্যালো উচ্চমাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী, আজকের ক্লাস ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এবং আজকে যে বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ব্যবস্থাপনার স্তর, that means level of management. তাহলে বিগত ক্লাসে আমি তোমাদেরকে বেশ কিছু এই চ্যাপ্টারের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করেছি, তারই ধারাবাহিকতায় আজ আমরা দেখব লেভেল অফ ম্যানেজমেন্ট। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখি লেভেল অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনার বিভিন্ন স্তর। এবার আসো, আসলে স্তর বলতে আমরা বুঝি বিভিন্ন পর্যায়কে আমরা বুঝাই। স্তর বলতে বিভিন্ন পর্যায়, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যে শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা বৃন্দ আছে সবাই সমান অবস্থান থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে না। বিভিন্ন অবস্থান থেকে তাদের কাজের ধরন ভিন্ন, তাদের অবস্থান ভিন্ন। সেই এই অবস্থান অনুসারেই আমরা কাজের কথা বলেছি, তিনটি কাজের কথা বলেছি, তিনটি পর্যায় বা স্তরের কথা বলেছি। এক হচ্ছে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা, টপ লেভেল ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে মধ্যম পর্যায়ের ব্যবস্থাপনা, মিড লেভেল ম্যানেজমেন্ট, তারপরে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা, lower level or first line management. তাহলে এই হচ্ছে আমাদের লেভেল অফ ম্যানেজমেন্ট। তোমরা একটু একটু মনোযোগ সহকারে দেখো, খুবই ইজি। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা, মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা আর হচ্ছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। তাহলে তিনটা ভাগে ভাগ করা হয়, নিম্ন, মধ্য এবং উচ্চ। আর নিম্নটাকে আমরা বলি lower level or first line management. পরীক্ষায় এই প্রশ্ন, এই শব্দ দুইটা একটু মনে রাখবা, ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট। এবং লোয়ার লেভেল দেখে বুঝতে পারবা, মিড লেভেল দেখে বুঝতে পারবা, টপ লেভেল দেখে বুঝতে পারবা। এই হচ্ছে আমাদের লেভেল অফ ম্যানেজমেন্ট। একটা প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠানের সংগঠন কাঠামোতে তিনটা লেভেল থাকে এবং লেভেল অনুসারে আসলে দায় দায়িত্ব, কার্যক্রম বন্টন হয় এবং জবাবদিহিতা থাকে। তারপরে তোমরা দেখো, তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে আমি একটা পিরামিড করে দিয়েছি, এটাকে বলা হয় ব্যবস্থাপনা স্তর পিরামিড, পিরামিড আকৃতির বা ত্রিভুজ আকৃতির। এখানে দেখো নিম্ন পর্যায়টা একটু বড়, অর্থাৎ নিচের দিকে কর্মী সংখ্যা বেশি থাকে এবং নিচের দিকে ম্যান পাওয়ার বা আমরা বলি মানব সম্পদের সংখ্যাটা বেশি থাকে, এটার স্পেসটা অনেক বড় নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। এরপরে আরেকটু মানে মিডল, এই যে মিডল স্টেজে বা মিডল লেভেলে বা মিড লেভেলে আরেকটু কম কমে আসে।
এবং উচ্চ পর্যায়ে সিলেক্টিভ কয়েকজন মানুষ থাকে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা। এই যে তিনটা লেভেল ত্রিভুজ আকৃতির বা পিরামিড আকৃতির দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। নিম্ন পর্যায়ে নিম্ন পর্যায়ের হচ্ছে শ্রমিক সংখ্যা বেশি থাকে, এই জন্য নিম্ন পর্যায়ের পরিধিটা অনেক বড়। মধ্য পর্যায়ে কিছুটা কম থাকে, সেজন্য নিম্ন পর্যায় থেকে তুলনামূলকভাবে ছোট। এর উচ্চ পর্যায়ে তার থেকেও ছোট, কারণ এখানে সুনির্দিষ্ট কিছু কর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়োগ নিয়োজিত থাকে। এই হচ্ছে আমাদের ব্যবস্থাপনা স্তর পিরামিড। তাহলে যদি পরীক্ষা আসে ব্যবস্থাপনা স্তর কি, তাহলে প্রতিষ্ঠানের সামগ্রিক সংগঠন কাঠামোকে বিভিন্ন পর্যায়ে বিভক্ত করা বা ভাগ করাকে ব্যবস্থাপনা স্তর বলে। তিন স্তরের কথা লিখে দিবা, প্রথম বা নিম্ন পর্যায়ে, মধ্য পর্যায়ের এবং উচ্চ পর্যায়ের। তারপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা, টপ লেভেল ম্যানেজমেন্ট। যারা উপরের অর্থাৎ সংগঠন কাঠামোর একবারে উচ্চ পর্যায়ে উচ্চ পর্যায়ে থাকে তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলা হয়, বা উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা ব্যবস্থাপকরা আসলে মূলত উম প্রতিষ্ঠানের সামগ্রিক ব্যবস্থাপনার সাথে সম্পর্কযুক্ত থাকে এবং প্রতিষ্ঠানের সামগ্রিক কার্যক্রমের সাথে জড়িত থাকে। এখানে কিছু উচ্চ পর্যায়ের ব্যবস্থাপকদের পরিচিতি আমি দিয়ে দিচ্ছি, যেমন চেয়ারম্যান, উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা চেয়ারম্যান থাকে একটা সংগঠন কাঠামোর মধ্যে, চেয়ারম্যান থাকে। তারপরে হচ্ছে পরিচালনা পর্ষদ, বোর্ড অফ ডিরেক্টরস। তারপরে থাকে ব্যবস্থাপনা পরিচালক, ম্যানেজিং ডিরেক্টর, এটা হচ্ছে এমডি, সংক্ষেপে আমরা যেটাকে আমরা এমডি নামে সবচেয়ে বেশি পরিচিত, যে ওই কোম্পানির এমডি, ওই এরকম আমরা শুনি, কিন্তু এমডি হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। তারপর হচ্ছে মহাব্যবস্থাপক, জেনারেল ম্যানেজার, এটাকে আমরা জিএম নামে অনেক পরিচিত, জিএম জেনারেল জেনারেল ম্যানেজার, মহাব্যবস্থাপক। এই এই মানে এই লেভেলে সাধারণত এইরকম এরকম লোকবল নিয়োগ থাকে বা এরকম ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের পরিচিতি এরকম হয়। তারপরে আমরা দেখব হচ্ছে মধ্য পর্যায়ে mid level management. Mid level management হচ্ছে মধ্য পর্যায়ে, এখানে তারা উপরের পর্যায় এবং নিচের পর্যায়ে দুইটা পর্যায়ের মাঝখানে থাকে এবং দুইটা পর্যায়কে তারা কানেক্ট করে বা সম্পর্কযুক্ত করে, দুইটা পর্যায়ের কাজের মধ্যে সমন্বয় করে। মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা খুবই মানে মিড লেভেলটা খুবই ইফেক্টিভ একটা লেভেল, একটা প্রতিষ্ঠানের ইফেক্টিভ একটা লেভেল হচ্ছে মিড লেভেল। সব লেভেলের গুরুত্ব সমান, তবে মিড লেভেলের গুরুত্বটা অত্যন্ত উল্লেখযোগ্য। যেমন এখানে থাকে মার্কেটিং ম্যানেজার। প্রথমে এটা মেইন হচ্ছে বিভাগীয় ব্যবস্থাপক, অর্থাৎ বিভিন্ন বিভাগ অনুসারে যে ব্যবস্থাপকরা থাকে সেটা হচ্ছে মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা। যেমন থাকতে পারে উৎপাদন বিভাগের জন্য উৎপাদন বিভাগ, উৎপাদন বিভাগের জন্য প্রোডাকশন ম্যানেজার থাকতে পারে, বাজার বাজারজাত বা বিক্রয়ের জন্য মার্কেটিং ম্যানেজার থাকতে পারে, অর্থায়নের জন্য ফিনান্সিয়াল ম্যানেজার থাকতে পারে। এটা হচ্ছে বিভাগীয় ব্যবস্থাপক। তারপরে থাকে সহকারী ব্যবস্থাপক, প্রত্যেকটা বিভাগের নিচে আবার সহকারী ব্যবস্থাপক থাকে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তারপরে আবার আঞ্চলিক ব্যবস্থাপক থাকে, এরিয়া ম্যানেজার। এরপরে প্রধান নির্বাহী কর্মকর্তা, চিফ এক্সিকিউটিভ অফিসার থাকে, সিইও, এটা মধ্য পর্যায়ে থাকে, প্রধান নির্বাহী কর্মকর্তা, চিফ এক্সিকিউটিভ অফিসার। এই হচ্ছে আমাদের মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা। তারপরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা, lower level or first line management. এখানে থাকতে পারে ফোরম্যান, এখানে থাকতে পারে সুপারভাইজার, এখানে থাকতে পারে ফ্লোর ইনচার্জ। এখানে আসলে এই এই কর্মীদের উপরের স্তর, অর্থাৎ কর্মীদেরকে সরাসরি তত্ত্বাবধান করার জন্য এই পর্যায়ের ব্যবস্থাপকরা নিয়োজিত হয়। এর মধ্যে আছে ফোরম্যান, থাকতে পারে সুপারভাইজার, ফ্লোর ইনচার্জ, আরেকটা নাম থাকতে পারে হেডম্যান বা গ্রুপ লিডার। এরকম অনেক নামে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন নামে নামকরণ করা হয়। আর এবং সবচেয়ে তারপরে এই আমরা যেটা দেখব, তাহলে আমরা এখন তিনটা পর্যায় সম্পর্কে মোটামুটি আমাদের একটা ধারণা হয়ে গেছে। তিনটা পর্যায়ের মধ্যে আছে আমাদের নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা, মধ্য পর্যায়ের, উচ্চ পর্যায়ের। আহ খুব লাইট ডিসকাশন। তোমরা, আমার কথা হচ্ছে যেন তোমাদের এই ডিসকাশন বা আলোচনার মাধ্যমে তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। আর বাসায় একটু রিপিট করে দেখলে আমার কাছে মনে হয় খুবই ইজি। তোমাদের এই লেভেল থেকে এটা অ্যাকসেপ্ট করার মতো ক্যাপাবিলিটি তোমাদের আছে এবং খুবই সহজ একটা বিষয়। আর আমি একটু সহজ করে আজকে দেখাচ্ছি, পিরামিডটা দেখাচ্ছি। তোমরা একটু এরকম পরীক্ষা আসলে পিরামিড দেখিয়ে দিতে পারো। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব, এই যে ম্যানেজমেন্ট লেভেলের, এখন আমরা একটু আলোচনা করব পিরামিডটা সম্পর্কে আলোচনা করব। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা থেকে শুরু করি। এখানে তো দেখলাম কারা কারা থাকে, তাহলে এখন দেখবো যে কি কাজ করে। আসলে এই উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক ব্যবস্থাপনরা ওনারা আসলে মানসিক পরিশ্রম করে বেশি। তারা আসলে প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ করে, পরিকল্পনা প্রণয়ন করে এবং সামগ্রিক কার্যক্রম তত্ত্বাবধান করে থাকে। মেইন কাজ হচ্ছে এই পর্যায়ের ব্যবস্থাপকদের মেইন প্রধান কাজ হচ্ছে মানসিক পরিশ্রম, নীতি নির্ধারণ এবং লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা। আর মধ্য পর্যায়ের ব্যবস্থাপনারা উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা থেকে প্রাপ্ত নির্দেশনা বাস্তবায়নের জন্য নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনাদেরকে বা নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকদের প্রয়োজনীয় নির্দেশনা দেন, তাদের কার্যক্রম তত্ত্বাবধান করেন এবং উচ্চ এবং নিম্ন পর্যায়ে দুটি পর্যায়ের মধ্যে প্রয়োজনীয় সংযোগ স্থাপন করেন মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা। মধ্য পর্যায়ের ব্যবস্থাপকরা আসলে সাধারণত তারা মানসিক পরিশ্রমও করে কিছু অংশ, মনে করো একটা অংশ ফর্টি পার্সেন্ট, আবার শারীরিক পরিশ্রমও করে কিছু অংশ, এটা হচ্ছে মনে করো সিক্সটি পার্সেন্ট। এটা মানে পার্সেন্টেজটা আমি নিজের মতো করে বলতেছি, এমনও হতে পারে থার্টি সেভেন্টি, হতে পারে ফিফটি ফিফটি, হতে পারে সিক্সটি ফর্টি, হতে পারে টোয়েন্টি এইটটি। এটা আসলে প্রতিষ্ঠানের ধরন অনুসারে। তার মধ্য পর্যায়ে হচ্ছে মানসিক এবং শারীরিক দুটি পরিশ্রমই তারা করে, মিশ্রণ থাকে তাদের কাজের মধ্যে। আর উচ্চ পর্যায়ে শুধু তারা মেন্টাল লেবার দেয়, মানসিক পরিশ্রম করে। এরপরে আসছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনার আসলে নীতি নির্ধারণ করে না বা মানসিক কোনো পরিশ্রম তারা করতে হয় না। তাদের মেয়ে প্রধান কাজ হচ্ছে শারীরিক পরিশ্রম করা, কর্মীদেরকে সরাসরি তত্ত্বাবধান করা, কর্মীদেরকে পরিচালনা করা এবং কর্মীদের ব্যক্তিগত পর্যবেক্ষণের মাধ্যমে কর্মীদের কাছ থেকে কাজ আদায় করে নেওয়া। এই পর্যায়ের ব্যবস্থাপকরা সাধারণত মানে শারীরিক পরিশ্রম নির্ভর এই পর্যায়ের ব্যবস্থাপনাটা, কর্মীদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে হয়, এটা শারীরিক পরিশ্রম নির্ভর। তাহলে আমি তিন ক্যাটাগরিতে তিন রকমের কাজের কথা বলেছি। একটা হচ্ছে প্রথম হচ্ছে মানসিক কাজের কথা বলেছি, দ্বিতীয় পর্যায়ে বলেছি হচ্ছে মধ্য পর্যায়ের মানসিক এবং শারীরিক দুইটা কাজেরই সংমিশ্রণ থাকে, এবং সর্বশেষ নিম্ন পর্যায়ে বলেছি শুধুমাত্র শারীরিক পরিশ্রম থাকে। এই হচ্ছে আমাদের মানে বিভিন্ন পর্যায়ে কাজের ধরন। তোমরা একটু দেখো, এক মিনিট একটু চিন্তা করো কিভাবে কাজের ধরনগুলো চেঞ্জ হয়। এখন যদি পরীক্ষা আসে যে সিইও বা যদি পরীক্ষা আসে বিভাগীয় ব্যবস্থাপক কোন পর্যায়ের কোন স্তরের ব্যবস্থাপনা, মধ্য, উচ্চ, নিম্ন বা সমান্তরাল, এরকম থাকতে পারে, তখন তোমাদের নিশ্চয়ই আনসার হবে হচ্ছে মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা। যদি পরীক্ষা আসে এমডি, ম্যানেজিং ডিরেক্টর, কোন পর্যায়ের ব্যবস্থাপনা, তাহলে তোমাদের নিশ্চয়ই আনসার হবে এমডি হচ্ছে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা। যদি ফ্লোর ইনচার্জ, তারপরে সুপারভাইজার, ফোরম্যান, তারপরে হেডম্যান, গ্রুপ লিডার, এগুলো হচ্ছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। তাহলে প্রত্যেকটা আমি ইংরেজি ট্রান্সলেট করে দেখিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য। আসলে ইংরেজিতে অনেক টার্মস ইউজ করে, যেমন আমরা এমডির নাম শুনে থাকি, এটা কোন পর্যায়ে এবং এটার পূর্ণরূপটাও আমরা অনেকে জানি না। আবার জিএম এর নাম শুনে থাকি এইভাবে। আবার আমাদের এখানে যেমন সিইওটাকে আমি পুরা ভেঙে দিছি, চিফ এক্সিকিউটিভ অফিসার। এটা পরীক্ষা আসে, সিইওর পূর্ণরূপ লেখো, প্রধান নির্বাহী কর্মকর্তা। এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়, ডিসকাশনের বিষয় বিষয় তোমরা একটু বানান সহ, স্পেলিং সহ তোমরা একটু শিখে ফেলবে, ইংরেজি টার্মসটা সহ। আশা করি তোমাদের জন্য বেনিফিট হবে। আজকে আমি ক্লাসের আবার একটু স্লাইডগুলো রিভিউ দেখাই। আজকের ক্লাস হচ্ছে লেভেল অফ ম্যানেজমেন্ট। তারপর হচ্ছে আজকের লেভেলগুলো আমি দেখালাম, তিনটা লেভেল, লোয়ার, মিড, টপ। তারপরে পিরামিডটা দেখালাম, পিরামিড অনুসারে বর্ণনা করে বর্ণনা করে দেখালাম যে কোন পর্যায়ে কি রকম কাজের ধরন। তারপরে দেখালাম হচ্ছে কে কোন পর্যায়ে অবস্থান করে, ওই ব্যক্তিবর্গের পরিচিতিটা দেখালাম। তারপরে মিড লেভেলেও দেখালাম। এরপরে ফার্স্ট লাইন ম্যানেজমেন্টও কে কোন জায়গায় থাকে আমি দেখালাম। তোমরা একটু সবাই মনোযোগ সহকারে দেখবে আশা করি, এবং বইয়ের সাথে মিলিয়ে বাসায় আবার একটু প্রস্তুতি নেবে। আজ এ পর্যন্তই, তাহলে সবাই ভালো থাকবে। নেক্সট ক্লাসে আবার আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব।